আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ে লজিক ফাংশন থেকে যখন আমরা লজিক গেইট অঙ্কন করি, সেক্ষেত্রে এই ধরনের যদি ফাংশন থাকে, যেমন এখানে বলা আছে নয় নম্বর অঙ্কে এক্স সমান এ প্লাস বি, মানে কি এ অর বি, অ্যান্ড মানে গুণ, বি প্লাস সি মানে বি অর সি, অর্থাৎ এখানে এ আর বি মিলে একটা অর গেট তৈরি করতে হবে, যোগ বলতে অর বোঝায়। আবার বি আর সি মিলে একটা অর গেট তৈরি করতে হবে, দুইটা মিলে আবার লাস্টে গুণ হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে গুণের জন্য অ্যান্ড গেট হবে, আবার যোগের জন্য অর গেট হবে, তো দুইটাই তো আছে, তাহলে আগে আমরা কোন কাজটা করব? ব্র্যাকেটের কাজটা আগে করব, তারপরে দুই ব্র্যাকেটের কাজ সম্পন্ন করে যে ফলাফল পাবো সেই দুইটা মিলে আবার গুণ করার জন্য শেষে অ্যান্ড গেট অঙ্কন করব। এখানে ইনপুট কিন্তু দুইটা, এ সরি তিনটা, এ বি আর সি, তিনটে ইনপুট। তো আমরা এই যে লক্ষ্য করি, এ একটা ইনপুট, লাইন টানলাম, বি একটা ইনপুট, কিন্তু বি এর সাথেও আছে, এর সাথেও আছে, এর সাথেও বি আছে, আবার নিচে যে সি লিখবো সি এর সাথেও বি আছে। সেজন্য আমরা বি লাইনটা এদিক দিয়ে একবার যাবে, নিচ দিয়ে একবার যাবে। ভালো করে লক্ষ্য করি, এইভাবে আমরা অঙ্কন করে নিলাম ডিজাইনটা। অন্যভাবে করা যেত, একটা আবার নিচে টান দিয়ে নিয়ে যেত, কিন্তু আমি এইভাবে করলাম কারণ এইভাবে করাটা বিশেষ করে যুক্তিসঙ্গত। ভালো করে লক্ষ্য করি, এ আর বি দুইটা মিলে কি হয়েছে? যোগ হয়েছে। তো এটা এ আর এইটা হচ্ছে বি, দুইটা মিলে যেহেতু যোগ হয়েছে, যোগের জন্য অর গেট, অর অর এরকম চাঁদের ন্যায় বাঁকা, এটা হচ্ছে অর গেট। এই যে লাইনটা বের হলো, এই লাইনটা হচ্ছে এইটা এ অর বি। এবার বি এদিক দিয়ে নিচে এসছে, মানে এটা হচ্ছে বি, আর সি এখানে আর একটা লাইন টেনেছি, বি আর সি মিলে আবার কিন্তু যোগ হয়েছে। যোগ মানে কি, আবার এখানে অর গেট হবে অনুরূপ। দিয়ে এখানে যে লাইনটা বের হলো, এই লাইনটা হচ্ছে বি প্লাস সি, অথবা বলতে পারি বি অর সি। এটার ফলাফল পেলাম এইটা, এটার ফলাফল পেলাম এইটা, এই দুইটা ফলাফল মিলে ইন্টু গুণ হয়েছে, গুণ। তো গুণ করার জন্য আমরা আবার নিচ দিয়ে টান দিয়ে একটু ছোট করব, উপর দিয়ে ছোট করব। এই যে লাইনটা পেলাম, দুইটা লাইনে একসাথে গুণ করার জন্য এখানে একটা অ্যান্ড গেট যুক্ত করতে হবে, ডি এর মতো দেখতে অ্যান্ড গেট। এইটা হচ্ছে এই ফলাফল, এইখানে যে লাইনটা পেলাম এক্স মানে টোটাল এক্স এর মান। আবার বলছি লক্ষ্য করি, এ প্লাস বি মানে এই লাইনটা, বি প্লাস সি মানে কি এই লাইনটা। এখন এই দুইটার ফলাফল কি হয়েছে? গুণ হয়েছে, গুণ, এই যে অ্যান্ড, গুণ মানে অ্যান্ড গেট, অ্যান্ড গেট, তাই এখানে অ্যান্ড গেট অঙ্কন করেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।